dilipghosh জিন্দাবাদ।
ডায়মন্ড হারবারে আহত bjp কর্মীদের দেখতে গিয়ে বিক্ষোভের মুখে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা bjp সাংসদ sukantamajumder। উঠল গো ব্যাক স্লোগান। বিহার নির্বাচনের ফল প্রকাশের পর বিজয় মিছিল করতে গিয়ে তৃণমূলের হাতে একদল bjp কর্মী আক্রান্ত হন বলে অভিযোগ ওঠে। সেই হামলায় আহতদের সঙ্গে দেখা করার জন্য বৃহস্পতিবার ডায়মন্ড হারবারে সরিষার গিয়েছিলেন সুকান্ত। bjp র মণ্ডল সভাপতির সঙ্গে দেখা করে বেরোনোর সময় বিক্ষোভের মুখে পড়েন তিনি। হঠাৎই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন একদল যুবক। নিজেদের bjp নেতা দিলীপ ঘোষের অনুগামী বলে দাবি করে তারা গো ব্যাক স্লোগান দিতেও থাকেন।
dilipghosh জিন্দাবাদ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষকে হারানো হলো কেন? সুকান্ত মজুমদার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতেই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ডায়মন্ড হারবার থানার পুলিশ। সুকান্তকে নিরাপদে এলাকা থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। এদিকে বিক্ষোভকারীদের দাবি, তারা স্থানীয় bjp কর্মী। অভিযোগ, তাদের প্রতি নেতৃত্ব উদাসীন, কোনো সমস্যা হলে নেতারা পাশে দাঁড়ান না, ক্ষোভ উগরে দেন তারা।
জামিন তো দূরের করা কথা, একবার কেউ খোঁজও নেয়নি আমাদের। তাই আমরা যারা কর্মীবৃন্দ রয়েছি ভারতীয় জনতা পার্টির, আজকে তারা আমরা বিক্ষোভ দেখানোর জন্য সুকান্ত মজুমদার এখানে উপস্থিত ছিলাম। আমরা সুকান্ত মজুমদারের সাথে দুটো কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, কিন্তু সে আমাদের সাথে দেখা করলো না। আজকের আজকের suvenduadhikary নেতা না sukantamajumder নেতা সেটা আমরা বুঝতে পারছি না। আজকের বলে দিক, আজকের বিটিএম থেকে এসে তৃণমূল থেকে এসে suvenduadhikary নেতা হয়ে গেল, তার কর্মীদের নিয়ে আজকের দল তারা চালাচ্ছে, আর sukantamajumder সেই লবিতে পা দিয়েছে। আর আমাদের নেতা দিলীপ ঘোষকে আমরা পাচ্ছি না। যে আমাদের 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 পাশে ছিল, পাশে থেকে তার নেতৃত্বে আমরা দলটা করেছিলাম।
যদিও সুকান্তর বক্তব্য, ডায়মন্ড হারবারে এর আগেও তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে। তৃণমূলের রক্তচক্ষুতে ভয় পান না তিনি, পরিকল্পিতভাবেই বিক্ষোভ দেখানো হয়েছে। তার অভিযোগ, শাসক দলের মদতেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। সুকান্তের আরও দাবি, নিজেদের আসল পরিচয় গোপন করতেই নিজেদের দিলীপের অনুগামী বলে পরিচয় দেন বিক্ষোভকারীরা। এমনকি সোশ্যাল মিডিয়াতেও সরব হয়েছেন bjp নেতা। লিখেছেন, গলায় গেরুয়া উত্তরীয় পরে আর কপালে তিলক এঁকে কারসাজি করে bjp কর্মী সেজে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখিয়েছে তারা। ডায়মন্ড হারবার এলাকার তৃণমূল কংগ্রেস নেতা এবং দাগি দুষ্কৃতী শামীমের ঘনিষ্ঠ সহযোগী রাজু। ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায় আক্রান্ত bjp কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাৎ কার্যক্রমে পৌঁছানোর সময় এরাই ঢুকে রাস্তায় সস্তার নাটক করছে। সুকান্ত চাচা ছোলা আক্রমণ, অশিক্ষিত তৃণমূল অশিক্ষিতই থাকবে। তবে তৃণমূল অবশ্য তা মানতে নারাজ। দলের বক্তব্য, যারা বিক্ষোভ করেছেন তারা bjp র নিচু তলার কর্মী, পুরোটাই bjp র অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের ফল। শাসক দলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করা হয়েছে, dilipghosh এর অনুগামী।